প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন কমিউনিটি হাসপাতালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন কমিউনিটি কমিউনিটি হাসপাতাল সাতক্ষীরাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে। তো সাধারণত আপনারা এখানে দেখতে পারছেন টোটালি এখানে দেখতে পারছেন এখানে অনেকগুলো পোস্ট, অর্থাৎ তেইশ ক্যাটাগরির পোস্ট রয়েছে। অর্থাৎ প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের পদসংখ্যা সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন কিভাবে করতে হবে, আবেদনটি অনলাইনে করতে হবে না অফলাইনে করতে হবে, আবেদনের ক্ষেত্রে যে লাস্ট ডেট কবে সেটাও, আর আবেদন ফি কত টাকা সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। সাধারণত আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অর্থাৎ ইসলামী ব্যাংকের অধীনে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, অর্থাৎ ইসলামী ব্যাংকের অধীনে কমিউনিটি আর কি ক্লিনিকের আর কি কমিউনিটি হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা অনেকে আছেন যে কমিউনিটি হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি অনেকেই খুঁজছেন যে কবে আর কি আপনাদের হচ্ছে প্রকাশিত হবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংকের কমিউনিটি হাসপাতালের সাতক্ষীরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় আপনার নিয়োগ জগতের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, অর্থাৎ আপনার পছন্দের চাকরির আপডেটগুলো জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রতিদিন আপনি একবার করে হলে আমাদের চ্যানেলে খোঁজ নেবেন আসলে ওই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো, অর্থাৎ আপনার পছন্দের নিয়োগ বিজ্ঞপ্তির পদে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে কিনা। তো এটা আপনি যেহেতু চাকরি করবেন সেহেতু আপনাকে অবশ্যই খোঁজাখুঁজি করতে হবে। আপনি দেখেন এ যাবৎ যারা চাকরি পেয়েছে তারা অবশ্যই চাকরি নিয়ে অনেক খোঁজাখুঁজি করেছে, সেজন্য তারা চাকরি পেয়েছে। তো আপনি যেহেতু নতুন, আপনি কখনো চাকরি খোঁজাখুঁজি করেননি, অর্থাৎ আপনি চাকরির যে পদে আপনি আগ্রহ আর কি আবেদন করতে সেই পদ নিয়ে আপনাদেরকে অবশ্যই খোঁজাখুঁজি করতে হবে। তো সেহেতু আপনারা আপনারা আমাদের চ্যানেল পেজে এসে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভালোভাবে দেখবেন, দেখে আপনার পছন্দের নিয়োগ বিজ্ঞপ্তিটা খুঁজে বের করে আবেদন করবেন, তাহলেই আপনার চাকরি হবে। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ কমিউনিটি হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি।
তো দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক ফাউন্ডেশন, দেখতে পাচ্ছেন আর্ত মানবতার সেবা ও সমাজ উন্নয়ন নিবেদিত, দেখতে পাচ্ছেন আল রাজি কমপ্লেক্স, দেখতে পাচ্ছেন শহীদ নজরুল ইসলাম সরণি, পুরাতন পল্টন, ঢাকা এক হাজার। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি ইসলামী ব্যাংক ফাউন্ডেশন আইবিএফ পরিচালিত ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল সাতক্ষীরা, মানিকগঞ্জ, রংপুর, ফরিদপুর, ঝিনাইদহ, দিনাজপুর, নওগাঁ, মাদারীপুর লিমিটেডের জন্য দেখতে পাচ্ছেন এখানে পদে জনবল নিয়োগের লক্ষ্যে সংশ্লিষ্ট পদে যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ শুধুমাত্র সাতক্ষীরা না, মানিকগঞ্জ, রংপুর, ফরিদপুর, ঝিনাইদহ, দিনাজপুর, নওগাঁ, মাদারীপুর, অর্থাৎ এই সকল এই সকল আর কি কমিউনিটি হাসপাতালে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি আর কি আপনাদের পোস্টিং হবে। আর এই নিয়োগের ক্ষেত্রে আর কি আরও যে সকল তথ্যগুলো রয়েছে, অর্থাৎ সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে মেডিকেল অফিসার, অর্থাৎ দেখতে পাচ্ছেন প্রথমে দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার অটি ফ্লোর, এটা হচ্ছে ইন্টার্নশিপ সম্পন্ন এমবিবিএস পাস প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি মেডিকেল ডেন্টাল কাউন্সিলের হালনাগাদ ও রেজিস্ট্রেশন থাকতে হবে এবং বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। তারপর দেখতে পাচ্ছেন senior staff nurse O T floor, এটা হচ্ছে diploma in nursing midwifery pass প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিলের হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে, অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। তারপর সহকারী অফিসার গ্রেড তিন প্রশাসন স্নাতকোত্তর স্নাতক সমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, বয়স বত্রিশ বছর। তারপর সহকারী অফিসার গ্রেড হচ্ছে তিন hardware engineering, B S C in computer science and engineering pass, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। তারপর দেখতে পাচ্ছেন সহকারী অফিসার গ্রেড তিন electri electromedical diploma in electric medical engineering B S C in bio biomedical engineering pass, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হয় অনূর্ধ্ব বত্রিশ বছর। সহকারী অফিসার গ্রেড হচ্ছে তিন হিসাব বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর স্নাতক পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর দেখতে পাচ্ছেন এখানে অনূর্ধ্ব বত্রিশ বছর। তো আপনারা অনেকে ভাবছেন যে কতজন লোক নেবে, তো এখানে অনির্দিষ্ট লোক নেবে, অর্থাৎ কতজন করে নেবে এখানে উল্লেখ করা নেই। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে হাসপাতাল কয়টি রয়েছে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি। তাহলে হিসাব করেন তাহলে কতজন করে নেবে, অর্থাৎ মেডিকেল অফিসার ওটি ফ্লোর, অর্থাৎ যদি আটজন করে হয় তাহলে হিসাব করেন কতজন নেবে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে সহকারী অফিসার হচ্ছে হিসাব, তো তারপর দেখতে পাচ্ছেন সহকারী হিসাব সহকারী অফিসার রিসিপ রিসিপশন, এটা হচ্ছে স্নাতকোত্তর পাস, অর্থাৎ স্নাতক স্নাতকোত্তর পাস, অর্থাৎ ডিগ্রি অনার্স ডিগ্রি থাকলেও আবেদন করতে পারবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হয়, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। তারপর সহকারী অফিসার গ্রেড তিন স্টোর, এটা হচ্ছে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর স্নাতক সমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অনূর্ধ্ব বত্রিশ বছর। তারপর দেখতে পাচ্ছেন মেডিকেল টেকনোলজিস্ট, দেখতে পাচ্ছেন diploma in lab medicine pass, সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অনূর্ধ্ব বত্রিশ বছর।
তারপর দেখতে পাচ্ছেন মেডিকেল টেকনোলজিস্ট এক্স রে, এটা দেখতে পাচ্ছেন diploma in radiology imaging pass, সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অনূর্ধ্ব বত্রিশ বছর। তারপর দেখতে পাচ্ছেন dental technology diploma in dental technology pass, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অনূর্ধ্ব বত্রিশ বছর। তারপর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী বাণিজ্য বিভাগের স্নাতক সমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হয়, বয়স বত্রিশ বছর। তারপর ল্যাব সহকারী ডিপ্লোমা ইন ল্যাব মেডিসিন, দেখতে পাচ্ছেন স্পেশাল কালেকশন প্রসেসিং এর কাজে কমপক্ষে ছয় মাসের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স বত্রিশ বছর। তারা সহকারী ড্রাইভার পুরুষ, এটা হচ্ছে এসএসসি সমান, হালকা যানবাহন ও ড্রাইভার হিসাবে অভিজ্ঞতা থাকতে হবে, হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স আবশ্যক, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। তারপর ইলেকট্রিশিয়ান পুরুষ, এসএসসি ও সমমান কারিগরি শিক্ষা বোর্ড হইতে এক বছর মেয়াদী ইলেকট্রিক্যাল বেসিক কোর্স সম্পন্ন, সাবস্টেশন এবং air condition generator, electric electric যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ কাজে তিন বছরের অভিজ্ঞতা আবশ্যক, অনূর্ধ্ব বত্রিশ বছর। তারপর দেখতে পাচ্ছেন সেলস সেলসম্যান ড্রাগ পুরুষ, দেখতে পাচ্ছেন diploma in pharmacy, Bangladesh pharmacy council হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে, সংশ্লিষ্ট বিষয়ে ছয় মাসের অভিজ্ঞতা, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। তারপর লিফট অ্যাটেন্ডেন্ট পুরুষ, এটা হচ্ছে এসএসসি সমান পাস, ইলেকট্রিক্যাল বেসিক কোর্স সম্পন্ন, লিফট মেইনটেন্স রক্ষণাবেক্ষণ কাজে পারদর্শী, লিফট অপারেটর হিসাবে আর কি প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে দেখতে পাচ্ছেন অ্যাটেন্ডেন্ট, এটা সকল, এটা হচ্ছে এসএসসি সমান বা সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার, অনূর্ধ্ব বয়স বত্রিশ বছর। তবে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার এসএসসি সমান পাস, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অনূর্ধ্ব বত্রিশ বছর। তার ওটি বয় দেখতে পাচ্ছেন এখানে এসএসসি বা সমান পাস, দেখতে পাচ্ছেন এখানে সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। তারপর ওয়ার্ড বয় দেখতে পাচ্ছেন এসএসসি সমান বা সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার, বয়স বত্রিশ বছর। তারপর সিকিউরিটি গার্ড পুরুষ, এসএসসি বা সমান পাস, আনসার ভিডিপি প্রশিক্ষণের সনদধারী, কমপক্ষে চার পাঁচ পাঁচ ইঞ্চি অর্থাৎ পাঁচ পাঁচ ফিট চার ইঞ্চি বুকের মাপ এবং বত্রিশ বাই চৌত্রিশ ইঞ্চি আর কি বুকের মাপ, আর এটা হচ্ছে উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি। অনূর্ধ্ব বত্রিশ বছর পুলিশ বিজিবি সেনাবাহিনীর সাবেক জনবল অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিথিলযোগ্য। তারপর ক্লিনার নেবে এসএসসি পাস সংশ্লিষ্ট ক্ষেত্রে বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার অনূর্ধ্ব বত্রিশ বছর। এখন অন্য অন্য যে শর্তাবলী অর্থাৎ আবেদন কিভাবে করতে হবে সম্পূর্ণ কিছু এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদের লিখিত পরীক্ষা ও সাক্ষাৎকারের জন্য আর কি ডাকা হবে। সকল পদে দেখতে পাচ্ছেন W W dot I B F F D B D O R G ওয়েবসাইটে ক্যারিয়ার ক্যারিয়ারে প্রবেশ করে সদ্য তোলা ছবি ও স্বাক্ষর স্ক্যান করে অনলাইন আবেদন করতে হবে। আবেদনের বয়স সীমা দশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে গণনা করা হবে। আবেদনের শেষ তারিখ দশ দুই দুই হাজার পঁচিশ। উল্লেখিত সকল পদে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হবে এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে এবং চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের হাসপাতাল, কমিউনিটি হাসপাতাল নিয়োগ প্রদান করা হবে এবং চাকরি চাকরিতে বদলিযোগ্য হিসাবে বিবেচিত হবে এবং আইবিএফ আইবিএফ পরিচালিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং কর্তৃপক্ষ কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগ বিজ্ঞপ্তির কোনো শর্ত বাতিল ও শিথিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত আপনারা দেখতেই পারছেন যে ইসলামী ব্যাংকের কমিউনিটি হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি। তো ইসলামী ব্যাংকের কমিউনিটি হাসপাতালের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনারা জানতে পারছেন। আর আবেদন যেহেতু সময় কম, সেহেতু আপনারা যারা ভিডিও দেখছেন সাথে সাথে আপনারা আবেদন করে ফেলেন, অর্থাৎ সময় আর বেশি নেই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেলে নতুনবার আর কি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি।